আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ ফাতেমী বলছি। আজকে আমি ছোট একটা টপিক্সের ব্যাপারে কিছু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে অনেক বাচ্চা বাবা মা বাচ্চার ঘুমের ব্যাপারে জিজ্ঞেস করে, বিশেষ করে নবজাতকদের ঘুমের ব্যাপারে জিজ্ঞেস করে। নবজাতক বা নিউনেট বলতে আমরা বুঝি জন্মের প্রথম ২৮ দিন পর্যন্ত যে পিরিয়ডটা, সেটাকেই আমরা নবজাতক বা নিউনেটাল পিরিয়ড বলে থাকি। এই সম্বন্ধে অনেক বাবা মা জিজ্ঞেস করে, আমার বাচ্চা ঘুমায় না, রাতে ঘুমায় না, আমরাও ঘুমাতে পারি না, তো এটা সলিউশন কি, আমরা কি কোনো ঘুমের ওষুধ দিব বা কোনো কিছু দিব? আমি বলবো যে এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। একজন নবজাতক তার প্রথম ২৮ দিনে ২৪ ঘন্টার মধ্যে ১৮ থেকে ২০ ঘন্টাই ঘুমায় এবং সেই ঘুমটা সে দিনে যে কোনো সময় ঘুমাতে পারে এবং দেখা যায় যে সে দিনে যখন ঘুমায় আবার সন্ধ্যায় যখন ঘুমায় তখন সে রাতে ৩-৪ ঘন্টা জেগে থাকে এবং এটা তার নর্মাল সাইকেল। এই সাইকেলটাকে পরিবর্তন করা সম্ভব না কোনো কিছু দিয়ে, কোনো ড্রাগ বা ওষুধ দিয়ে। ৩ থেকে ৪ মাস পরে এমনিতেই এই সাইকেলটা পরিবর্তন হয়ে আমরা যেভাবে ঘুমাই ঠিক সেভাবে চলে আসবে। অতএব এটার জন্য কোনো ধরনের মেডিকেশন, কোনো ধরনের ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আরেকটা ব্যাপারে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে মানুষ বলে যে আমার বাচ্চাকে আমি কিভাবে দুধ খাওয়াবো, এই শুয়ে শুয়ে দুধ খাওয়াবো নাকি কোলে নিয়ে বসে দুধ খাওয়াবো, এই ব্যাপারে জিজ্ঞেস করতো। আমি বলবো কোনো সময় শুয়ে বাচ্চাকে দুধ খাওয়াবেন না, সবসময় বসে বসে মাথা উঁচু করে দুধ খাওয়াবেন। কারণ শুয়ে যদি দুধ খাওয়ান তাহলে সেক্ষেত্রে বাচ্চার কাশি হতে পারে এবং কান পর্যন্ত পাকতে পারে এবং সেটা পরবর্তীতে অনেক খারাপ দিকে যেতে পারে। সুতরাং বাচ্চাকে মাথা উঁচু করে দুধ খাওয়াবেন এবং প্রত্যেকবার দুধ খাওয়ার পরে পিঠে চাপ দিলে যে বার্পিং যেটা বলে, সেই বার্পিংটা করে দিবেন এবং অর্থাৎ পিঠে নিয়ে একটা চাপড় দিবেন পিঠের পিছনে হালকা করে, এর ফলে একটা ঢেকুরের মাধ্যমে সে এটা বের হয়ে যেতে পারে। সুতরাং এই ব্যাপারে সেটি স্পষ্ট যে ১ নম্বর হচ্ছে বাচ্চা ঘুমের ব্যাপারে স্পষ্ট হচ্ছে বাচ্চা প্রথম ২৪ ঘন্টার মধ্যে এই নবজাতক পিরিয়ডে ২৮ দিনের মধ্যে প্রথম ২৪ ঘন্টার মধ্যে ১৮ ঘন্টাই বাচ্চা ঘুমাবে এবং বাচ্চাকে অবশ্যই মাথা উঁচু করে বসে দুধ খাওয়াতে হবে। ধন্যবাদ।